আসসালামু আলাইকুম প্রিয় Brazil football fans. June international ব্রেকে বিশ্বকাপ বাছাই পর্বের দুইটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে ব্রাজিল, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর এবং প্যারাগুয়ে। আর যেহেতু ব্রাজিল পয়েন্ট টেবিলে কিছুটা হলেও নড়বড়ে একটা পজিশনে রয়েছে, তাই এই দুইটা ম্যাচ কিন্তু ব্রাজিলকে জিততেই হবে এমনই একটা সিচুয়েশন বলা চলে। আর এমন অবস্থায় ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের দাগআউটে বা দলের সঙ্গে যোগ দিয়েই বলা চলে নিজের পরিচয় পর্বটা সেরে ফেলার পরপরই ব্রাজিলের জুন ইন্টারন্যাশনাল ব্রেকের স্কোয়াডটা ঘোষণা করেছেন। কার্লো আনচেলত্তি ঘোষিত ব্রাজিলের এই প্রথম স্কোয়াডে কারা আছেন, কারা বাদ পড়লেন সেটা নিয়েই মূলত আজকের এই আলোচনা। একেবারে শর্টকাট কিছু আলোচনা করব, একেবারে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আনচেলত্তির প্রথম ব্রাজিল স্কোয়াডে গোলকিপার হিসেবে এলিসন, বেন্তো এবং হুগো সুজাকে ডাকা হয়েছে। ডিফেন্ডার হিসেবে স্কোয়াডে রয়েছেন অ্যালেক্স সান্দ্রো, তারপর আলেকজান্দ্রো নামে আরও একজন রয়েছেন, Lucas Beraldo, Carlos Augusto, Danilo, Leo Ortiz, Vanderson, Wesley এবং মার্কুইনাস। তারপর মিডফিল্ডার হিসেবে ব্রাজিল স্কোয়াডে ডাক পেয়েছেন Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson এবং গার্সন। ফরওয়ার্ড লাইন আপে ব্রাজিলের এই স্কোয়াডে আনচেলত্তি ডেকেছেন Antony, Estevao Willian, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison এবং ভিনিসিয়াস জুনিয়রকে। সো কিছু নাম আপনাদের কাছে মিসিং হতেই পারে, মিসিং সেই নামগুলো আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কার্লো আনচেলত্তি ঘোষিত ব্রাজিলের এই প্রথম স্কোয়াডে নেই goalkeeper Ederson, Neymar, Rodrygo, Militao এবং জোয়েলিংটন। এক্ষেত্রে এডারসন তুলনামূলক ইনজুরির কারণে এবং নিজের ফর্মহীনতার কারণেই বাদ পড়েছেন। নেইমারের ক্ষেত্রে কার্লো আনচেলত্তি নিজেই বলেছেন নেইমার এই দলটার সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, কিন্তু ইনজুরির কারণে বর্তমানে তিনি দলে নেই। যদিও রদ্রিগোর ব্যাপারে একই কথা বলা হয়েছে ইনজুরি, তবে রিয়াল মাদ্রিদের সাম্প্রতিক বাজে পারফরমেন্সের কারণেই রদ্রিগো ব্রাজিল দল থেকেও বাদ পড়েছেন এমনটাই কিন্তু সবাই বলছে। এডার মিলিতাও এই সেন্টার ব্যাকেরও কিন্তু ইনজুরি ইস্যু রয়েছে, যে কারণে তিনিও দলে নেই। জয়লিংটন আগে স্কোয়াডে ছিলেন আর এবার বাদ পড়লেন। আর কার্লো আনচেলত্তির এই স্কোয়াডে যারা ফিরেছেন তাদের নামগুলোও জানিয়ে দিচ্ছি। কাসেমিরো, যিনি কিনা অনেক অনেক দিন পর, বলতে গেলে প্রায় দুই বছরেরও বেশি সময় পর ব্রাজিল জাতীয় দলে ঢুকেছেন। অ্যান্টনির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, বেশ অনেকগুলো দিন পর তিনিও ডাক পেয়েছেন। দানিলো অনেকগুলো দিন পর ব্রাজিল স্কোয়াডে অ্যাটেন্ড করছেন। অ্যালেক্সান্দ্রো এই তালিকায় রয়েছেন। রিচার্লিসন প্রায় পাঁচশো পঁচিশ দিন বা এরকম একটা সময় পর, প্রায় দুই বছরের কাছাকাছি একটা সময় পর ব্রাজিল জাতীয় দলে ফিরছেন। তো সবকিছু মিলিয়ে এটাই হচ্ছে ব্রাজিলের স্কোয়াড, যে ছবিতে বর্তমানে যা দেখছেন। আর কেমন মনে হচ্ছে আপনার কাছে ইকুয়েডর প্যারাগুয়ে অ্যাসাইনমেন্ট? কার্লো আনচেলত্তির ব্রাজিল ক্যারিয়ারে প্রথম অ্যাসাইনমেন্ট হতে যাচ্ছে। এই দুইটা ম্যাচে আনচেলত্তি কেমন করবেন বা বলা চলে আনচেলত্তির অধীনে ব্রাজিল আসলে রাইট ট্র্যাকে ফিরতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। ব্রাজিল ফুটবল ফ্যানরা ব্রাজিল রিলেটেড আপডেট পেতে অবশ্যই ফুটবল উইথ নাসিম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।